রমজান মানেই রহমতের মাস, রমজান মানেই আল্লাহর মাস। এই মাসে অনেক বরকত, আর এই মাসটা অনেক রহমতের মাস। আর এই মাসে সবাই সবাইকে দাওয়াত দেওয়া, আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া, একসাথে ইফতার করা অনেক সুন্নত। তাই আজকে বাসায় কিছু গেস্ট ছিল, ভাবলাম প্রতিদিন তো আলুর চপ, বেগুনি, ডিম চপ, পেঁয়াজু, তারপরে শরবত, তরমুজ, বিভিন্ন রকমের ফল থাকেই। তা আজকে ভাবলাম সব কিছু তো আছেই ফল, এটার সাথে কিছু ভিন্ন টাইপের বানিয়ে ফেলি। আজকে চিন্তা করলাম হোটেলের মামাদের স্টাইলে চিকেন চাপ বানাবো। তো যে কথা সেই কাজ। আসসালামু আলাইকুম everyone, welcome to Sajiya Wahed Rafi Vlogs. আজকের পর্বে তৈরি করে দেখাবো হোটেলের মামাদের স্টাইলে চিকেন চাপ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। এখন মূল রান্নায় চলে যাব। হোটেলের মামাদের স্টাইলে চিকেন চাপ বানানোর জন্য আমি এখানে দেড় কেজি ফার্মের মুরগি নিয়েছি। আর মুরগির বুকের মাংস মাংসই নিয়েছি। মুরগির যে বুকের মাংস ওটাই নিতে হবে। ওটা কেটে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিয়েছি। আর কাটার পরে আমি একটা হামানদিস্তে দিয়ে মুরগিটা ছেঁচে নিয়েছি। আর মুরগিটা অবশ্যই ছেঁচে নিতে হবে। ছেঁচার কারণ হলো মুরগিটা ভাজা ভালো ভাজা হবে এবং ভিতরে সব মশলাগুলো ঢুকবে। আর আপনারা চাইলে, আমি ফার্মের মুরগি নিয়েছি, আপনারা চাইলে পাকিস্তানি কক মুরগি দিয়েও করতে পারবেন। মুরগিটা ম্যারিনেশন করার জন্য যে যে মশলা লাগবে, প্রথমে আমি দিয়েছি লেবুর রস, এক ফালি লেবু, একটা লেবু থেকে আমি এক ফালি লেবু নিয়েছি, এটা দিয়ে দিছি। এটার সাথে দিয়ে দিছি টক দই এক কাপ। আর এখন গুঁড়ো মশলার ভিতরে যা যা থাকবে, মরিচের ফাঁকি দুই চামচ। মরিচের ফাঁকিটা আপনারা আপনাদের ঝাল যে যে যেরকম খান ওইভাবে দিবেন। কেউ যদি ঝালটা বেশি খান তাহলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। আমি যেহেতু এখানে দেড় কেজি মুরগির মাংস নিয়েছি এই জন্য দুই চামচ একটু বেশি দিয়েছি, কারণ চিকেন চাপে ঝাল একটু বেশিই লাগে, বেশি না হলে খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তবে অনেকে ঝালটা পছন্দ করে না, যদি কম খান আপনারা তাহলে কম দিয়ে নেবেন, সমস্যা নেই। আর এটা কালারের জন্য আমি সামান্য পরিমাণে হলুদের ফাঁকি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারও দিতে পারবেন, কারণ সবার বাসায় ফুড কালার থাকে না, এই জন্য আমি হলুদের ফাঁকিটা দিয়ে দেখিয়ে দিলাম যে হলুদের ফাঁকিটা দিয়েও আপনারা চিকেন চাপটা বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার সাথে দিব গরম মশলা, গরম মশলার ফাঁকি, গরম মশলার ফাঁকি দেড় চামচ।
এটার সাথে থাকবে ধনিয়ার ফাঁকি, ধনিয়ার ফাঁকি দেড় চামচ। আরও আমি দিব চিকেন তান্দুরি মশলাটা। চিকেন তান্দুরি মশলাটা দিলে খেতে অনেক ভালো লাগবে। এই মশলাটা যদি কেউ না দিতে চান তাহলে সমস্যা নেই, নাও দিতে পারবেন আপনারা, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে দিলে অনেক খেতে ভালো লাগে। এই জন্য চিকেন তান্দুরি মশলা আমি দিয়ে দিব। এখানে দুই থেকে তিন চামচ আছে। এরপরে দিব আদা রসুন পেস্ট দুই থেকে তিন চামচ। এটার সাথে দিব সয়া সস, সয়া সসও দুই থেকে তিন চামচ। তবে সয়া সসের লবণ থাকে, এই জন্য আপনার লবণের পরিমাণটা একটু কম দিবেন, কারণ লবণ বেশি দিলে সয়া সসের লবণ থাকে, তাহলে লবণের পরিমাণটা বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এটার সাথে দিব টমেটো সস। টমেটো সসটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, তবে দিলে একটু স্বাদটা ভালো আসে, এই জন্য সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ভাজতে গেলে ভাজাটা ভালো হবে না। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে আমি সরিষার তেল দিব। সরিষার তেলটা এখন দিব না, আমি পুরো মাংসটা মেরিনেট করব। মেরিনেট করার পরে আমি সরিষার তেলটা দিব। আর মেরিনেট করার পরে দুই থেকে তিন ঘন্টা রেস্টে রাখতে হবে। আপনারা দুই থেকে তিন ঘন্টা বাহিরে রাখলেও কোনো সমস্যা নেই, আর যদি আপনারা চান নর্মাল ফ্রিজে রাখবেন তাতেও কোনো সমস্যা নেই, তবে দুই থেকে তিন ঘন্টা অবশ্যই রাখতে হবে। আর যদি হাতে সময় না থাকেন তাহলে এক ঘন্টা রাখলেও সমস্যা নেই। সরিষার তেলটা দেওয়া হয়ে গেল, এখন ভালো করে মেরিনেট করে নিব। সরিষার তেলও আমি এক থেকে দুই চামচ দিয়েছি। মেরিনেট করা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ডেকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রাখবো।
আর মেরিনেটটা অবশ্যই ভালো করে করতে হবে যেন সম্পূর্ণ মশলাগুলো মাংসের ভিতর ঢুকে যায়, এইভাবে মেরিনেট করতে হবে। দুই থেকে তিন ঘন্টা হয়ে গিয়েছে, মাংসটা মেরিনেট করে রেস্টে রেখেছিলাম। এখন ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি কিছু বেসন নিয়েছি, বা কিছু বেসন আমি মাংসের ভিতর দিয়ে মেরিনেট করে নিব, আর কিছু বেসন আমি আলাদা রেখেছি। এই বেসনের সাথে মাংসটা মিশিয়ে ভাজবো। বেসনটা দেওয়া হয়ে গিয়েছে, এখন পুরো মাংসটার সাথে মেরিনেট করে নিব। বেসনের সাথে মাংসটা মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন মাংসটা আমি আলাদা সাইডে রেখে দেব। আর আমি আলাদা কিছু বেসন যে রেখেছিলাম মাংসটা মেখে মেখে ভাজবো, এটার সাথে কিছু মশলা মিলিয়ে নিব। এখানে আমি বেশি মশলা দিব না, সামান্য পরিমাণে মরিচের ফাঁকি, একবারে সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। সামান্য পরিমাণে ধনিয়ার ফাঁকি আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একবারে কম দিতে হবে, যেহেতু মাংসের সাথে লবণ দেওয়া আছে এবং সয়া সসও দেওয়া আছে। যদি এটা বেসনের সাথে মশলা লবণ বেশি দেওয়া হয় তাহলে মাংসের লবণটা বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বেসনের সাথে আমি মশলাটা মেরিনেট করে নিলাম। এখন ভাজতে চলে যাব।
চিকেন চাপটা ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানের পাতিলে বসিয়ে দিয়েছি। এটার সাথে দিয়েছি তেল। তেলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, অল্প দিতে হবে। আর চিকেন চাপ মানেই অল্প তেলে ভাজতে হবে, ডুবা তেলে না। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন চিকেনটা ভাজার জন্য দিয়ে দিব। আর চিকেনটা ভাজার জন্য আমি আগের থেকে কিছু বেসন মশলা দিয়ে মেখে রেখেছিলাম। ওই বেসনের সাথে চিকেন দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে ভাজতে দিতে হবে। আর ভাজতে দেওয়ার আগে অবশ্যই যে বেসনটার সাথে মাখাবেন, এক্সট্রা যে একটা বেসন থাকে ওই বেসনটা ঝেড়ে ফেলিয়ে দিতে হবে। চিকেন চাপটা ভাজা হয়ে গিয়েছে। আর দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, একবারে হোটেলে মামাদের মতোই কালারটা এসেছে। আপনারা অবশ্যই বাসায় ফুল ভিডিওটা আমার দেখবেন, আর আমি যেভাবে বানাইছি অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন হোটেলের মামাদের চেয়েতেও ভালো হবে। কারণ হোটেলের মামারা এভাবেই বানায়, আর হোটেলের মামারা যেভাবে বানায় আমি সেম টু সেম ওভাবেই বানায়া দেখানোর চেষ্টা করেছি। আপনারা যাতে সহজে বানায়া খেতে পারেন, সহজভাবে রেসিপিটা দেখানোর আমি চেষ্টা করেছি। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর বানানোর ভাজার সময় অবশ্যই চুলার জালটা হাইয়ে রাখা যাবে না, লোতে রাখতে হবে। হাইয়ে রাখলে যা পুড়ে যাবে আর ভিতরের মাংসটা কাঁচা থাকবে, ভাজা ভালো হবে না। এই জন্য চুলার জালটা অবশ্যই লোতে রাখতে হবে। আর ভাজার সময় অবশ্যই চেপে চেপে ভাজতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। আজকের পর্বে তৈরি করে দেখিয়েছি হোটেলের মামাদের স্টাইলে চিকেন চাপ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিজে ভালো থাকবেন, ভালোবাসার মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।